একশোটি দেশি মুরগি পালনে আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হবে, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকে ভিডিও মূল পর্ব। পোলট্রির এগারোটি জাতের মধ্যে বাংলার প্রতিটি ঘরে ঘরে, বাংলার গ্রাম অঞ্চলের প্রতিটি ঘরে ঘরেই অন্যতম গৃহপালিত প্রাণী হচ্ছে দেশি মুরগি, যা আমরা সচরাচর প্রত্যেকটা ঘরের মধ্যেই দেখা যায় গ্রাম অঞ্চলের মধ্যে। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো গ্রাম অঞ্চলের পদ্ধতি, মুক্ত বা খোলা পদ্ধতিতে আপনার দেশি মুরগি পালন করে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হতে পারে এবং আপনারা খুব সহজে কীভাবে দেশি মুরগি পালনে আপনারা লাভবান হতে পারবেন, তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে সাথে সাথে আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো বন্ধুরা, আপনি যদি কোনো হ্যাচারি থেকে দেশি মুরগির বাচ্চা কিনে আনেন তাহলে হ্যাচারি থেকে দেশি মুরগির বাচ্চার দাম অনুযায়ী একদিনের বাচ্চার দাম অনুযায়ী পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত হতে পারে। তো আমরা তো এই দামটা মূলত সময় সময় বিবেচনা করে ক্ষেত্র বিশেষে এই দামটা কম বেশি হয়ে থাকে। তো আমরা আটত্রিশ টাকা একটা মধ্যস্থতা ধরে আটত্রিশ টাকা হিসাব করে আমরা খরচটা ধরছি। তো আপনারা যদি আটত্রিশ টাকা করে একশো পিস দেশি মুরগি কিনে আনেন তাহলে আপনার এখানে খরচ হবে তিন হাজার আটশো টাকা বা আটত্রিশশো টাকা। তো দেশি মুরগি আপনারা দুই মাস পালার পরে, মানে দুই মাস যে পালন করবেন, আপনারা দুই মাস পরে যে বিক্রি করবেন একটা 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 সাইজ হওয়ার পরে, তো আপনারা ওই দুই মাস পর্যন্ত আপনার দেশি মুরগি যদি আপনারা যদি এটাকে আবদ্ধ পদ্ধতিতে বাড়েন বা সম্পূর্ণ আপনারা যদি ফিডের উপর নির্ভরশীল হন বা সচরাচর খামারে যে ফিডগুলো খাওয়ানো হয়ে থাকে আপনারা যদি সম্পূর্ণভাবে ওই ফিডগুলোর উপর নির্ভরশীল হন তাহলে আপনাদের দুই মাস পালনে আপনার খাবারের খরচ হবে আড়াই থেকে তিন বস্তা। তো আমরা প্রত্যেকটা হিসাব একটু বাড়িয়ে বাড়িয়ে ধরছি যাতে করে আপনাদের পরবর্তীতে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে না হয়। তো দুই মাস পালনে আপনার দেশি মুরগিগুলো একশো পিস দেশি মুরগিগুলো খাবার খাবে টোটাল তিন বস্তা। তো এটা বর্তমানে আমরা ওয়েবসাইটের দাম অনুযায়ী, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটের আমরা দাম দিয়েছি, তো সেটি হচ্ছে তিন হাজার তিনশো সাতাশ টাকা। তিন হাজার তিনশো সাতাশ টাকা করে broiler starter feed. Broiler starter ফিডটা যদি আপনারা তিন হাজার তিনশো সাতাশ টাকা ধরে কিনেন, কারণ ব্রয়লার স্টার্টার ফিডটা মূলত খাওয়ানো হয় দ্রুত ওজন আসার জন্য। তো আপনার মুরগিরা দ্রুত ওজন আসার জন্য এক কেজি বা সামথিং একটু হওয়ার জন্য আপনার দ্রুত খাওয়ার জন্য অবশ্যই আপনার ব্রয়লার ফিডটা সবচেয়ে বেশি কার্যকরী হবে। তো ব্রয়লার ফিডটা আপনার খাবার খাবে তিন বস্তা। তো তিন বস্তার জন্য তা টোটাল আসে তিন হাজার তিনশো সাতাশ টাকা গুণন তিন দিলে টোটাল আসে নয় হাজার নয়শো একাশি টাকা। তো আপনার দুই মাস পালনে টোটাল খাবার খাবে নয় হাজার নয়শো একাশি টাকা। তো এই খাবারটা আপনার কখন খাবে? যখন আপনারা সম্পূর্ণ আপনারা ফিডের উপর নির্ভরশীল থাকবেন। বা সচরাচর আমরা যদি দেশি মুরগি পালন করে থাকি তাহলে দেশি মুরগি কিন্তু সম্পূর্ণ ফিড খায় না। এটাদেরকে আপনি হাবিজাবি অনেক কিছু খাওয়াতে পারেন, যেরকম ঘাস খাওয়াতে পারেন বা মটকা শাক, যেটা আমরা গ্রামাঞ্চলে বলে থাকি মটকা শাক, মটকা শাক খাওয়াতে পারেন, তারপর ধান চাল হাবিজাবি অনেক কিছু খাওয়াতে পারেন। তো সেই হিসেবে কিন্তু আপনার খরচটা আরও অনেকটাই কমে আসবে। তো আমরা হিসাব করার সময় প্রত্যেক হিসাব বাড়িয়ে বাড়িয়ে ধরছি এবং আপনারা আপনারা যদি আমার চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ওইখানে হিসাবগুলো দেখবেন, আমরা প্রত্যেকটা হিসাব বাড়িয়ে বাড়িয়ে ধরেছি যাতে করে পরবর্তীতে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে না হয়।
তো দুই মাস পালনে আপনার ঔষধ খরচ, কারণ স্বাভাবিকভাবে যদি দেশি মুরগি তার কিন্তু অনেক ওষুধ দরকার হয়, অনেক ধরনের ভ্যাকসিন দরকার হয় এবং অনেক ধরনের সামথিং ঠান্ডা বা হাবিজাবির অনেক ধরনের ঔষধ দরকার হয়। তো ওই ঔষধ খরচ হিসেবে আমরা এখানে আপনার একটা আনুমানিক প্রাইস ধরছি, সেটা হচ্ছে এক হাজার টাকা। তো সেখানে আপনার খরচ হবে কিন্তু প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা, ঠিক আছে? তো আমরা হিসাবে একটু বাড়িয়ে ধরছি, তো এখানে ধরছি এক হাজার টাকা। তো বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলটা আসছে মূলত কারণ দেশি মুরগির জন্য আপনার এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল খরচ হয় না, যেরকম ব্রয়লার বা অন্যান্য মুরগির ক্ষেত্রে যেরকম খরচ হয়, দেশি মুরগির ক্ষেত্রে ব্যবহার খরচ হয় না। শুধুমাত্র দেশি মুরগির ক্ষেত্রে খরচ হয় হচ্ছে দেশি মুরগি যখন ছোট বাচ্চা অবস্থা থাকে, এই বাচ্চা অবস্থায় ব্রুডিংয়ের জন্য যে খরচটা হবে শুধুমাত্র আপনার ওই খরচটা হয়ে থাকবে। এর বাইরে আপনার কোনো ধরনের ইলেকট্রিসিটি বিল আসবে না, কেননা আপনার রাতে দেশি মুরগির জন্য কোনো ধরনের লাইট লাগায় লাইট লাগিয়ে রাখতে হবে না, দিনের বেলা তো লাইট লাগবেই না। হিসেবে আপনার খরচ কিন্তু এখানে বিদ্যুৎ বিল মাত্র আমার পাঁচশো টাকা ধরলেই কিন্তু চলছে। তারপরে হচ্ছে আপনার যে দেশি মুরগিগুলো যে হ্যাচারি থেকে আনবেন বা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাবেন, এখানে কিছু গাড়ি ভাড়ার বিষয় দিয়েছে এবং মুরগিগুলো যেখানে থাকবে তো সেইখানে আপনারা কিছু তুষ বা অন্যান্য গুঁড়ি ব্যবহার করতে পারেন। তো ওই তুষ বা অন্যান্য গুঁড়ির আপনার যে একটা দাম আছে, নিজস্ব তো অবশ্যই দাম আছে, ঠিক না? তো ওই অনুযায়ী তো আমরা এখানে আরও এক্সট্রা দুই হাজার টাকা ধরলাম। এক্সট্রা দুই হাজার ধরার কারণ হচ্ছে এখানে আরও আনুষঙ্গিক অনেক খরচ যুক্ত হতে পারে, যেরকম আপনি ফার্মের জন্য লাইট বা সামথিং অনেক কিছু যুক্ত হতে পারে। তো সেই হিসাবে আমরা টাকাটা একটু বাড়িয়ে ধরছি। তো এখানে এখানে আমরা ধরছি দুই হাজার টাকা। তাহলে তাহলে আপনার টোটাল দুই মাসে আপনার টোটাল খরচ হচ্ছে আপনার মুরগির বাচ্চার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, দুই মাসে পালনের খাবারের খরচ হচ্ছে নয় হাজার নয়শো আশি টাকা, একাশি টাকা আসছে, আমরা আশি টাকা ধরলাম। তো এখানে ঔষধ খরচ ঔষধ খরচ হচ্ছে এক হাজার টাকা, বিদ্যুৎ বিল ধরছি আমরা পাঁচশো টাকা, তারপর হচ্ছে আনুষঙ্গিক গাড়ি ভাড়া প্লাস আনুষঙ্গিক খরচ ধরেছি আমরা দুই হাজার টাকা। তাহলে আপনাদের টোটাল হিসাব দাঁড়াচ্ছে সতেরো হাজার দুইশো একাশি টাকা, ঠিক আছে, সতেরো হাজার দুইশো আশি টাকা। তো আপনি যদি একশোটি মুরগি ক্রয় করেন তাহলে অবশ্যই এখানের মধ্যে কিছু মুরগি মারা যাবে দুই মাস পরবর্তী অবস্থা। তো সাধারণত পাঁচ থেকে ছয়টা বা সাতটা সর্বোচ্চ মারা যায়, সেই হিসেবে আমরা মারা যাওয়ার ইয়ে ধরছি দশটা। যদি আপনার একশোটি মুরগি থেকে দশটি মুরগি মারা যায় তাহলে আপনার আরও বাকি থাকে হচ্ছে নব্বই পিস, ঠিক আছে। যদি আপনার নব্বই পিস যদি দুই মাস পরবর্তীতে বিক্রি করেন তাহলে বাজার দর অনুযায়ী, যেরকম আমাদের এদিকে বাজার দর অনুযায়ী দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো সচরাচর যদি আপনারা ধরি তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে একটি মুরগির আপনার দাম। তো সেই হিসাবে আমরা এখানে দাম ধরছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, আমরা দামটা আরও অনেকটাই কমিয়ে ধরছি। দুইশো পঞ্চাশ টাকা করে যদি আমরা নব্বই পিস দেশি মুরগির দাম ধরি তাহলে এখানে আপনার টোটাল বিক্রি আসে বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা থেকে যদি আমরা টোটাল খরচ হিসাব করি তাহলে টোটাল খরচ আমাদের আসছিল কত, সতেরো হাজার দুইশো আশি টাকা। তো সতেরো হাজার দুইশো আশি টাকা যদি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা থেকে বিয়োগ করে দিই তাহলে আপনার এখানে বাকি থাকে পাঁচ হাজার দুইশো বিশ টাকা। তো এটা হচ্ছে আপনার দুই মাসে একশোটি দেশি মুরগি পালনের লাভ।
তো বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য সবথেকে বেস্ট একটি চয়েস হবে দেশি মুরগি পালন দিয়ে আপনাদের খামার যাত্রা শুরু করা। কেননা দেশি মুরগির জন্য আপনার এক্সট্রা তেমন একটা বাসস্থানের প্রয়োজন হয় না। আপনার সচরাচর ছোট একটি জায়গার প্রয়োজন হলে শুধুমাত্র রাত্রে থাকার জন্য হলেই বেস্ট হয়ে যায়। এবং আপনার বাড়ি যদি আবদ্ধ থাকে বা বাড়িতে আপনার মুক্ত বা খোলা পদ্ধতি দিয়ে রাখার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এটি একটি বেস্ট চয়েস। আপনি যদি এই সিস্টেমে যদি দেশি মুরগি পালন করতে থাকেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আরেকটা কথা বলে রাখি, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এখানে দাম অনেক কম বেশি হতে পারে, তো সেটা আপনারা নিজেরা মানিয়ে নেবেন অথবা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।